আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা পরিবার বা ফ্যামিলি রাজি করানোর একটা তীব্র বশীকরণ কামরূপী টোটকা। আপনি যদি আপনার ফ্যামিলিকে বিবাহের জন্য রাজি করতে চান, মনে করেন আপনি একটা ছেলেকে বা মেয়েকে পছন্দ করেন, আপনাদের যে কোনো একজনের ফ্যামিলি রাজি হচ্ছে না অথবা দুজনের ফ্যামিলিরই রাজি হচ্ছে না, কেউ একজন বা কেউই রাজি হচ্ছে না, সেক্ষেত্রে এই বিদ্যাটা প্রয়োগ করতে পারেন। তবে এই বিদ্যা এক হাজার পার্সেন্ট যেরকম কাজ করবে, একটু কঠিন কঠিন সেটা হচ্ছে যে সাত নদীর পানি লাগে, সাতটা নদীর পানি সংগ্রহ করতে হয়। এই সংগ্রহ না করতে পারলে আপনি এই বিদ্যা প্রয়োগ করতে পারবেন না। আমাদের কাছে থেকেও বিদ্যা নিতে পারেন, আমাদের কাছে সাত নদীর পানি কালেক্ট করা আছে, আর আপনি নিজে কালেক্ট করতে পারলে নিজেই করতে পারবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। মন্ত্রটা খুবই সহজ, সর্বজন বশীকরণায় কুরু কুরু সাহা। এটা প্রত্যেক সবাইকেই বশ করা যায়, তবে ফ্যামিলি বা পরিবারের সবাইকে বশীকরণ করার জন্য প্রসেসে আপনার নদীর পানি লাগে, সাতটা নদীর পানি লাগে। সাতটা নদীর পানি যদি আপনার কাছে থাকে তাহলে সেই নদীর পানিতে যে কোনো দিন, এটা শনি মঙ্গলবার প্রয়োজন হয় না, যে কোনো দিনই আপনাকে এই মন্ত্রটা একশো আটবার পড়ে একশো আটটা ফু দিবেন। মানে একবার মন্ত্র পড়বেন, ওই পানির মধ্যে একটা ফু, এইভাবে একশো আটবার পড়ে একশো আটটা ফু দিবেন। ফু দেওয়ার পরে অভিমন্ত্রিত হয়ে গেলে কারোর নামই নেওয়ার প্রয়োজন নাই। মেয়ের ফ্যামিলি বা ছেলের ফ্যামিলি অথবা উভয়ের ফ্যামিলির যেই রাজি হোক না, যদি কেউ রাজি না থাকে তাহলে ফিল্টারের পানির সাথে মিশিয়ে দিবেন যাতে সবাই খায়। যে যে খাবে প্রত্যেকেই ওই বিয়েতে মত দিবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। এখন যদি স্পেসিফিক একজন থাকে, একজন থাকলেও আপনি সবাইকে খাওয়াতে পারবেন, আর সবাইকে না খাওয়াইয়া যদি একজনকে খাওয়াতে চান বা দুইজনকে খাওয়াতে চান চিহ্নিত করে তাদেরকেও খাওয়াতে পারেন, কোনো অসুবিধা নেই। ছেলে মেয়ে উভয়ের ফ্যামিলির জন্যই এই বিদ্যা কার্যকর। সাত দিনের মধ্যে বিয়েতে মত দিবে, একশো পার্সেন্ট গ্যারান্টি।